আপনি চাইলেই অজু করার সাথে সাথে জান্নাতের আটটা দরজা খুলতে পারবেন কয়টা দরজা আটটা দরজা মুসলিম শরীফ দুইশো চৌত্রিশ নাম্বার হাদিস কলা রসুল আলহিসাল্লাম আল্লাহ নবী বলেন মা মিন কুমিন আহাদিন তোমাদের কেউ যখন উজু করবা উজু করার পর ফায়ুবলিগুল বুজু আ ইউসবিগুল উজু আ পরিপূর্ণ রূপে উজু করবা করার পর সুম্মা ইয়াকুল এর পর তোমরা পড়বা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু এটা বললেও হবে আর আপনারা যেটা পারেন ও আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু এটা বললেও হবে এরপর পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন নবীজি বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া এই দোয়াটা কালিমায় শাহাদাত পড়তে দেরি সাথে সাথে আল্লাহর জান্নাতের আটটা দরজা খুলে দাও নবীজি বলে নিয়াদ খুলু মিন আইহা শা সে যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে এখন উজু করার সাথে সাথে আপনি আরেকটা আমল করতে পারেন যে আমল করার কারণে নবীজি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতার আওয়াজ আরো শিগিয়ে শুনতে পেয়েছে দলিল সহি বুখারি এক হাজার নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বেলাল রাদি আল্লাহ তালহুকে বললেন বেলাল আমি তোমার কাছে একটা বিষয় জানতে চাই বেলাল ক হুজুর আপনি আমার কি জিজ্ঞাসা করবেন নবীজি বললেন বেলাল হাদিস নিবি আর যা আমালিন আমিল তাহুফিল ইসলাম বেলাল এমন কি আমল তুমি করো আসাবেন যখন আমল এই আমলের ব্যাপারটা তোমার কাছে জানতে চাই ফাইননি সামি'তু দাফনা আলাইকা বাইনা দাইয়্যা ফিল জান্নাহ আমি জান্নাতে তোমার পায়ের জুতার আওয়াজ শুনতে পাইছি তুমি কি আমল করো যে আমলের কারণে তোমার পায়ের জুতার আওয়াজ আমি জান্নাতে শুনতে পাইছি হযরত বেলাল আর সুল আল্লাহ এমন আশাবেন যক আমল আমার জানা নাই তবে হুজুর একটা আমল আমি করি গায়রা আননি লাম আতাতাহহার বিতুহুরিন ফি সাআতি লাইলিন আও নাহার দিনে এবং রাতে যখনই আমি অজু করি অজু করার সাথে সাথে ইল্লা মা কুতিবালি আমারে আল্লাহ যত পরিমাণ তাও দেয় এই পরিমাণ নামাজ আমি আদায় করি আল্লাহ কয় বেলাল তোমার এই আমলের কারণে তোমার পায়ের জুতার আওয়াজ আমি নবী জান্নাত থেকে শুনতে বলে কি বলে অজু করার পর দুই রাখা নামাজ আদায় করা

নবীর উপর দুরুদ পড়বা এরপর পড়বা আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক এটা গুরুত্ব দিয়ে পড়েন তো আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক প্রত্যেক মসজিদের দরজায় লেখা আছে এরপরে পড়ে না আচ্ছা একটু ভাবেন তো যখন আপনি মসজিদের দরজা দিয়ে ঢুকতেছেন আর পড়লেন আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক আল্লাহ আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দেন ঘটনাচক্রে যদি ওই মুহূর্তে আপনার দোয়া আল্লাহ কবুল করে ফেলে তা আপনি কেন পড়বেন না এটা পড়বেন আর এখিন রাখবেন আল্লাহ আল্লাহ আজকে কবুল করেন আবার এখিন রাখবেন আল্লাহ আসরের সময় বললাম আজকে কবুল করেন আল্লাহ মাগরিবেও দোয়াটা বললাম কবুল করেন আরে আল্লাহ যদি কবুল করেই নেই তো রহমতের সব দরজা তো আপনার জন্য খোলা পড়বেন তো ইনশাল্লাহ এরপর মসজিদে যখন আসবেন এই এনতে মন দিয়ে শুনেন মসজিদে আসার পর খাদেম সাহেবরে খুঁজবেন খুঁজে বলবেন খাদেম সাহেব মসজিদে এত ময়লা কেন আপনি কি করেন সারা দিন বেতন কম দেনি এটা কেন না কারণ নবীজি সাল্লা সাল্লাম মসজিদের ময়লা নিজে পরিষ্কার করছে আমি আর আপনি কত বড় যে সাহাদ বা বাহাদুর হয়ে গেছে কে পরিষ্কার করছে ঠিকের আওয়াজ আসতে হয়েছে মানে এই কাজ করতে রাজি না এই কাজ করতে রাজি না আল্লাহ রসুল যেখানে কাজ করছে মসজিদের তাও কি ময়লা নাকের আরেকজনের নাকের ময়লা নবী নিজে পরিষ্কার করছে আপনার দেখ একজন লাট বাহাদুর দলিল সহি বুখারি পাঁচ হাজার নাম্বার হাদিস বুখারি সব মানে খালি ইরা মানতে চায় না বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি আল্লাহ নবী নামাজে দাঁড়াইলেন নামাজে দাঁড়ানোর পর রাআ ফি ক্বিবলাতিল মসজিদি নুখামা মসজিদের কেবলার মধ্যে সামনের দেয়ালের মধ্যে আল্লাহ নবী দেখলেন নাকের ময়লা দেখা যায় নাকের ময়লা দেখার পর হাক্কাহা বিয়াদিহি আল্লাহ নবী নিজের হাত মুবারকের মাধ্যমে ওই নাকের ময়লা পরিষ্কার করলেন আল্লাহু ফাত্তা ভাইয়া এর পর নবীর মুবারক লাল হয়ে গেছে রাগে নবীর চেহারা মুবারক লাল আল্লাহ নবী খয় তোমরা কি করো মসজিদের মধ্যে আইসা নাকের ময়লা ফালা শোনো তোমরা ইন্না আহাদকুম ইদা কা নাফিস সলা তোমাদের কেউ জখর নামাজের মধ্যে থাকক ফা ইন্নাআল্লাহিয়া আলাবাজ হিহি মনে রাখবা তোমার সামনে আল্লাহ থাকে ফালায়া তানা খমান আহা দকুম হে আলাবাজ চেহারার দিগে কখনো থুতু নাকের ময়লা ফালাইবা না কারণ তোমার চেহারার সামনে আল্লাহ যাই হোক এখান থেকে দলিল পাইলাম মসজিদের ময়লা আমার নবী সাল্লা আলি সাল্লাম সাধারণ ময়লা না আরেকজনের নাকের ময়লা নিজ হাতে পরিষ্কার করছে আমরা যারা মসজিদে যাব যাওয়ার পর কোন ময়লা দেখলে যদি সম্ভব হয় নিজে ময়লাটা পরিষ্কার কর কি আপনারা সবাই আমলটা করতে রাজি আছেন তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন শুরে নুর আয়াত নম্বর ছত্রিশ নাম্বার আয়া এই আয়াতে আল্লাহ বলেন ফিবুয়ো তিন আদিন আল্লাহ আনতুরফা আ মসজিদের ব্যাপারে আল্লাহ আদেশ করেছেন মসজিদের যেন মর্যাদা রক্ষা করা হয় মসজিদের যেন সম্মান রক্ষা করা হয় মসজিদ যেন সর্বদা পাক পাকসাফ রাখা হয় বঘারি চারশো নাম্বার হাদিসের বর্ণনা আন্নারজুলান ওয়াদা ইমর আতান সৌদা কানায়া কুম্মুল মসজিদ আহ একজন কালা ব্যক্তি অথবা কালো নারী মসজিদ পরিষ্কার করতো মসজিদ ঝাড়ু দিত কালা লোক মসজিদ ঝাড়ু দিত মনে রাখবেন কলে দিতা তো দিল কালা সমস্যা কি যদি দিল ঠিক থাকে তো কালা সমস্যা নাই আল্লাহর কাছে অনেক ভালা হজরতে বেলাল নদী আল্লাহ আনহুর পায়ের জুতার আওয়াজ জান্নাতে পাওয়া যায় যে বেলাল নদী আল্লাহ আনহুকে সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিরা গন্ত না তা আপনি না গনলে কি হবে জান্নাতে আল্লাহ গন্তেছে রসুল আকরাম সাল্লি সাল্লাম ওই কালো পুরুষটা আর কালো নারী তো মসজিদ ঝাড়ু দিত হাদিসের মধ্যে আসছে হয়তো একটা পুরুষ ছিল উনি কালো অথবা একজন নারী ছিল উনি কালো বোহারের চার চার ছয় চারশো হাদিস নবী সাল্লা সাল্লাম একদিন আসলেন আসার পর এই দুইজনের অর্থাৎ এটা কালো পুরুষও হতে পারে নারী হতে পারে দেখে নাই নবীসাল্লিহাল্লাম নবী প্রশ্ন করলেন কি ব্যাপার সে কোথায় হাদিস দ্বারা কি বোঝা যায় নি যে লোকটা মসজিদ ঝাড়ু দিত তারে নবী মনে মনে খুব মায়া করত খুব মহব্বত করতেন আইসা ঘুষ দিছে কোথায় হাদিস দ্বারা আর একটা বিষয় বোঝা যায় কালো মানুষ মসজিদ ঝাড়ু দিত তাই নবীকে না জানানো সারা ফামাতা ওই লোকটা মারা গেছে আল্লাহ নবীর না জানায়া তারা তাকে দাফন করে দিস চিন্তা করছে আর থুর নবীদের কি জানাবো দাফন করে দিস আমরা কিন্তু এরকমই করি হ্যাঁ

রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম মসজিদের খাদেমকে তালাশ করে কোথায় তো নবীজি কয় সাহাবার কজুর মারা গেছে বোখারি শরীফের বর্ণনা নবীজি তার কবরের সামনে গেছে দাঁড়ায় নামাজ পড়ছে আমরা সম্মান করবো তো ইনশাল্লাহ তাহলে মসজিদ পরিষ্কার করা এটা খাদেমের কাজ না বলেন আমাদের সবার কাজ আমাদের সবার কাজ আল্লাহ গুরুত্ব সহকারে এই আমল গুলা করার তৌফিক দান করেন তাবলিগে জানা অনেক সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে গিয়া মসজিদ ঝাড়ু দিবেন পশ্চাবখানা পরিষ্কার করবেন পায়খানা পরিষ্কার করবেন আল্লাহর সাথে যে আপনার কি সম্পর্ক হবে আপনি নিজেও জানেন না তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম মসজিদ বানাইতে বলছে মসজিদ পরিষ্কার রাখতেও বলছে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4৫৫ পঞ্চান্ন নাম্বার হাদিসের বর্ণনা আমার রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বিবিনা ইল মসজিদ নবীজি আদেশ করছেন মসজিদ বানানোর জন্য ফিদুয়ারি এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় মসজিদ বানাইতে বলছেন ও আন্তুনা জাফা ও তু তৈয়াবা আরেকটা আদেশ করছেন মসজিদগুলা পরিচ্ছন্ন রাখতে হবে সুগন্ধিময় রাখতে হবে মসজিদ বানাইতে বলছে পরিচ্ছন্ন রাখা সুগন্ধিময় রাখা আল্লাহ আমাদের সকলকে মসজিদ এইভাবে পবিত্র রাখার তৌফিক ফিক দান করেন সহি বুখারির বর্ণনা চারশো পাঁচ নম্বর হাদিস মন দিয়ে শোনেন এই হাদিসটা আল্লাহ রসুল আলহিসাল্লাম আল্লাহ নবী বলেন আল বুজা কুফিল মসজিদ মসজিদের মধ্যে থুতু পরা গুনা মসজিদে থুতু ফালানো গুনা এই গুনাহের কাফফারা কি নবীজি বলেন কাফার ও দাফনুহা ওই থুতুটা মুছে দেওয়া হলো এই গুনাহের কাফারা থুতু যদি মুছে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনা মাফ করে দিবে তাহলে থুতু বরেই যেতে পারে মসজিদে এটা মুছে দিবে এই গুনাহের কাফারা হয়ে যাবে আল্লাহ আমল করার তৌফিক দান করেন তাহলে এই হলো এইভাবে মসজিদকে পরিচ্ছন্ন রাখা এবার মসজিদে আসলেন আসার পর এখন আপনি মসজিদে সালাত আদায় করবেন নামাজ আদায় করবেন তো মসজিদে নামাজ আদায় করার জন্য ইমাম সাহেবের পিছনে আপনি দাঁড়াইলেন দাঁড়ানোর পর যেদিকে দাঁড়াইলেন এটা হলো ক্যাবলা আল্লাহর সামনে বিনীত হয়ে দাঁড়াইলেন ক্যাবলার দিকে দাঁড়াবেন দলিল সুরায় বাকারা আয়াত নাম্বার একশো চৌচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ বলেন ফওয়ার্লি ওয়াজা সত্রুল মসজিদ আসল আলোচনা এখন ঢুকবো হ্যাঁ খুব দিয়ে শোনেন এই জায়গাটা ক্যাবলার দিকে তুমি দাঁড়াও সুরা বকারা একশো চৌচল্লিশ নাম্বার আয়াত হচ্ছে ক্যাবলার দিকে দাঁড়াইলাম কেবলার দিকে দাঁড়াবেন কিভাবে বিনীতভাবে একনিষ্ঠভাবে দাঁড়াবেন দলিল সুরা বকারা আয়াত নাম্বার একশো পঁচিশ নাম্বার আয়াত এ আল্লাহ বলেন হা হাফিজু আল্লাসলাওয়া তিওসালত ইলুস্তব পাঁচুক্ত নামাজের প্রতি যত্নবান হও ওয়াকৌমরিল্লাহিক আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াও তাহলে ক্যাবলার সামনে দাঁড়াইলাম বিনীতভাবে দাঁড়াইলাম এখন কথা হলো দাঁড়াবো কেন দাঁড়িয়ে কেন নামাজ পড়বো সহি বুখারি হাদিস নাম্বার এক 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 সাত কত হয় এগারো হাজার বলে কে জানি এক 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 সাত তিন এক সাত কত হয় এক হাজার একশো সতেরো এই হাদিসটা কেন সেই দিয়েছেন একটা কাজ আছে আবার বলেন সহি বুখারির কয় নাম্বার হাদিস এক হাজার একশো সতেরো সারাদিন হাঁটে হাঁটার পর চাই স্টলের সামনে দশ মিনিট গল্প করে তারে বসে আছে না নাই এর লেগে হাদিস নাম্বারটা মুখস্থ করাই এই হাদিসের মধ্যে আসছে নবীর সাহাবা ইমরান ইবনে হুসাইন উনি বলেন কানাত বি আমার অর্শরুক ছিল অর্শরুক চিনেন তো আমি আল্লাহ নবীর কাছে জানতে চাইলাম ইয়া রাসূলুল্লাহ আমার অর্শরুক নামাজ আমি কিভাবে পড়ব আমাকে আপনি জানা দেন আল্লাহ নবী বললেন সল্লি কাঈমান তুমি দাঁড়িয়ে নামাজ পড়বা ফাইল্লাম ফাক ফাকাইদান যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারো তাহলে বসে পড়বা আবার যদি দাঁড়িয়ে আপনারা না হুজুরা না অন্যরা যদি দাঁড়িয়ে আবার যদি দাঁড়িয়ে না পারো বলেন যদি দাঁড়িয়ে তাহলে বসে তাহলে আবার বসে কখন আবার বসে কখন এই যে সারাদিন গল্প করতেছে দাঁড়ায় ইমান দাঁড়িয়ে নামাজ নামাজাম ক ফদান দাঁড়িয়ে না পারলে বসে ফাইলাম ক দান যদি বসে না ফালা জামবিন শুয়ে শুয়ে তাহলে বলেন তো এক নাম্বার যদি দাঁড়ানোর সক্ষম হয় তাহলে কিভাবে নামাজ পড়তে হবে তাহলে দাঁড়াইলাম কেবলার সামনে দাঁড়াইলাম এবার আমি নামাজ শুরু করব আসল আলোচনায় ঢুকতেছি আমি আরিফ বিন হাবিব কীভাবে নামাজ পড়ি এটাই কই আমি এবার আমি আলোচনা আমি নামাজে দাঁড়াবো দাঁড়ানোর পর আল্লাহ আকবার বলবো আমি এটা বলে তাকবির বলবো আমি এখন কথা হলো আল্লাহ আকবর যে বলবো এটার দলিল আছে কোথায় হ্যাঁ এই যে আমি আল্লাহ আকবার বলবো সুরা মুদাসীর মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন ইয়া ইউহাল মুদাসির কুমফা আংজির ও কা ফাকাব্বির সুরা মুদাসির তিন নাম্বার আয়াতে আল্লাহ বলেন অরব্বা ফাকাব্বির তাকবির বলো আল্লাহ আকবর বলো তাহলে আল্লাহ আকবর বলা পাইলাম এখন আল্লাহ আকবর বলে যে শুরু করতে দলিল কোথায় আস তির মিজি শরীফের তিন নম্বর হাদিস তাহরি মুহা আত তাকবির তুমি নামাজের বাহিরে যে বৈধ কাজগুলো আছে এই বৈধ কাজগুলা আল্লাহ আকবরের মাধ্যমে হারাম করবা নামাজের বাহিরের বৈধ কাজগুলা আল্লাহ আকবার বলে ওই বৈধগুলাই নামাজে হারাম করতে হবে নামাজে খাওয়া কি বৈধ না অবৈধ নামাজে না অবৈধ নামাজের বাহিরের অবৈধ কাজগুলা আল্লাহ আকবার এই তাকবিরের মাধ্যমে এগুলো হারাম করা এটা হলো তাকবিরে তাহরিমা আচ্ছা আল্লাহ আকবার বলে আমি নামাজ শুরু করব এখন আমি আল্লাহ আকবার বলবো আমি যে আল্লাহ আকবার বলবো এটার দলিল আছে কোথায় সহি বুহারি সাতশো উনানব্বই নাম্বার হাদিস এটা কেন বলতেছি ঝগড়া মুক্ত সমাজ দেখতে চাই আপনাদেরকে নতুন দাবাত যদি দেখি দিতে আসে বলবেন ভাই আমি যেটা করতেছি এটা সঠিক যদি এটা সঠিক না হয় তো আপনি একটা শুনবো আর যদি সঠিক হয়ে থাকে তা আপনার দাওয়াত আমি কেন নিবো আরেকজনের দাওয়াত দেন আল্লাহ আকবার বলবো তা আল্লাহ আকবরের দলিল সহি বুহারি সাতশো উনানব্বই নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম

সুময় উকাববির হিইনা আসু সেেষদায় যাওয়ার সময় বলতেন আল্লাহ আকবার সুম্মস একাববিো সেইনা আ দ্বিতীয় সেেজদার সময় বলতেন আল্লাহ আকবার সুময় ইউকাব্বির সেইনা আকমু মিনাসিন তাইন দুই রাকাত নামাজ বার পর বৈসা যদি তৃতীয় রাখত হয় অথবা অতবাচ রাখাতোলা নামাজ হয় ওঠার সময় আবার আল্লাহ আকবার বলতেন। তাহলে আল্লাহ ও আকবার বলা আল্লাহ আকবার বলার দলিল পাইলাম সই বুহারির ৯ নাম্বার হালিস। আল্লাহ আকবার দলিল পাইছে কিনা। কোন জায়গায় যদি আমি দলিল না দিই খপ করে আমার ধরবেন আজকে এই গেল আল্লাহ আকবর বলার দলিল এবার হইলো হাত কতটুকু ডামু এই তো আচ্ছা মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো নাম্বার হাদিস মাদ্রাসা পাঠ্য পুস্তক অনুযায়ী হ্যাঁ কথা শোনেন মাদ্রাসা পাঠ্য পুস্তক অনুযায়ী তিন হাজার তেত্রিশটা হাদিস হবে এ অনুযায়ী মুসলিম শরীফের তিনশো নাম্বার হাদিস এই হাদিসে আসছে রসুল আকরম সাল্লা আলি সাল্লাম যখন নামাজ শুরু করতেন কাব্বার আল্লাহ আকবর বলতেন হাত উঠাইতেন হাত যখন উঠাইতেন হাত্তা তাকুনা হাত গুলা আল্লাহ নবীর এই পরিবার উঠতো হাত্তা তাকুনা হাজবামান কি ভাই কাব বরাবর উঠাইতেন বলেন কি বরাবর হ্যাঁ খুব বন্দে দিয়ে শুনেন তাহলে মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিসে পাইলাম কি বরাবর কাব বলেন সবাই কি বরাবর মানে আমি চিন্তা করলাম আচ্ছা কাঁদ বরাবর পাইলাম মানে আপনারা টেনশনে পড়ে রয়েছেন হুজুর আমরা তো কান বরাবর উঠাই ঠিক না হ্যাঁ আলোচনা পুরা শুনবেন কাঁদ বরাবর পাইলাম পাওয়ার পর এবার আমি আরিফ বিন হাবিব চিন্তা বইয়া গেলাম তো কাঁদ বরাবর পাইলাম দেহে আর কিছু আছে কিনা এবার মুসলিম শরীফের তিনশো একানব্বই হাদিস মানে পরের হাদিসটা এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনুল হুয়াইরিস এই মালিক ইবনুল হুয়াইরিস বলেন আল্লাহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনুল হুয়াইরিস আল্লাহর নবীকে দেখলেন কাব্বারা উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন রাফায়াদাই নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন তা এমন ভাবে আল্লাহ নবী উঠাইলেন হাত্তা ইউহাজি বিহিমা উজুনাই দুই হাত কান বরাবর উঠাইলেন তাহলে 390 নাম্বার হাদিস কাদ বরাবর 351 নাম্বার হাদিস কান বরাবর এ বলেন আবার 390 নাম্বার হাদিস কান বরাবর কদ আর 351 নাম্বার হাদিস কান বরাবর তাহলে 390 নাম্বার হাদিস মুসলিম শরীফের কদ বরাবর 351 নাম্বার হাদিস কান বরাবর এখন কানের লতি নামে কোনো শব্দ শুনছেন নি কানের লতি আমরা কিন্তু সর্ববেলা থেকে শিখছি কানের লতি বরাবর এন টেনশনে বইয়া গেলেন আপনারা হুজুর লতির কথা কই পাইছেন এই প্রশ্ন করেও লতির কথা এই তিনশো একানব্বই নাম্বার হাদিসের শেষে আছে মুসলিম শরীফ হ্যাঁ এই হাদিসের শেষে আস বর্ণনাকারী কথাদা এই কথাদা রবি আল্লাহ তালুর বর্ণনা আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহিম কাব্বর আল্লাহ নবি তাকবীর বললেন রাফা ইয়া দাই নবি হাত উঠাইলেন হাত্তায়ু হাদি বিহিমা ফুরুআ উজুনাই আল্লাহ নবী দুই হাত কানের লতি বরাবর উঠাইছে মুসলিম শরীফে 390 নাম্বার হাদিস কাদ বরাবর বলেন কাদ কি বরাবর কাদ 351 নাম্বার হাদিছে দুইটা আমল একটা হলো কান বরাবর আর একটা কানের লতি বরাবর এখন আসেন হুজুর কাদ পাইলাম কান পাইলাম লতি পাইলাম আপনার আবার মুক্তবে শিখান যে দুই হাতের বৃদাঙ্গুলি লতি বরাবর থাকা এটা কইবেছেন তবিশরিফ এক নম্বর ঘন্টা একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা এই পৃষ্ঠা আছে রসুল আকরাম সল্লাল্লাহ সাল্লাম যখন তাকবীর বলে নামাজ শুরু করতেন হাত উঠাইতেন হাত যখন উঠাইতেন তখন রসুল সাল্লাল্লাহ সাল্লামের হাত্তা ইয়কুনু ইবাহা মাহু নবীর এই দুই বুড়ু আঙ্গুল মুবারক করিবাব বিন শাহ উজুনাই কানের লতি বরাবর আসত। এখন আসেন তেমন প্রশ্ন হইল মানবো না কান মানব না লতি মানব এটা হলো প্রশ্ন আমি আরিফ বিন হাবিব বলবো আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এখন আমার দিকে তাকান আন্দাজি ঠিক করেন না বুঝে শুনে করেন এই দেখেন এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে আমার দুই হাতের দুই হাতের তালু দেখেন কাপ বরাবর দুই হাতের তালু কি বরাবর বুড়ো আঙ্গুল কি বরাবর লতি আর দুই দুই হাত কান বরাবর তাহলে লতি বরাবর হাত উঠাইলে কাদের হাদিসের আমল হয় কানের হাদিসের উপর আমল হয় লতির হাদিসের উপর আমল হয় আমার সব বেশি দরকার তাই আমি তিন হাদিসের উপর আমল করি আপনি যদি সব কম দরকার হয় তো করেন কম আমার যদি কেউ বলেন হুজুর আপনি এটা কেন করেন আমার সব বেশি দরকার তাই এটা করি এটার নামই হানাফি মাজ এটার নাম কি এটা মনে করে নতুন ধর্ম তাহলে হাত উঠাইলাম রয়ে গেল এবার হাত বাঁধবেন ক হুজুর ঠিকই তো এই ব্যাপারে তিনটা হাদিস শুনেন এক তিরমিজি শরীফের 252 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আছে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইম্মুনা নবী আমাদের ইমামতি করতেন ইয়া খুজু শিমালহু বিআমিনিহি আল্লাহ নবী বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন কোথায় ধরতেন নাই ডান হাত দিয়ে বাম হাত ধরতেন এটা আছে কোথায় ধরতেন এটা নাই আবার বলছি ডান হাত দিয়ে বাম হাত ধরতেন কোথায় ধরতেন এটা নাই তাহলে হাদিস একটা পাইলাম তিরমিজি শরীফের 252 নাম্বার ডান হাত দিয়ে বাম হাত ধরতেন এবার বুখারী শরীফের 740 নাম্বার হাদিস শুনেন এই হাদিসে আসছে কানান নবী ইউসল কানান নাস ইউবারুনা আইয়া দ্বআর রাজুলুল ইয়াদাল ইয়ুমনা আলা জিরাইহিল ইউসরা সাহাবাদেরকে আদেশ করা হতো সাহাবারা যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে বলেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবে বলেন ডান হাত বাম হাতের প্রথমে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বুখারির হাদিসে বাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা এখন আপনাকে প্রশ্ন হুজুর আমরা যে কবজি ধরি এই তো আর আমরা কবজি ধরি না তাহলে আবার আগের কথা এমন এক হাদিসের উপর আমল করব যে হাদিসে বাহুও আসে কবজিও আসে তালুও আসে যে আমল করলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এমন কোন হাদিস পাই কিনা দেখি আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ হাদিস হাদিস যা বলছি সব সহি হাদিস আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নাম্বার হাদিস এই হাদিসে আসছে রসুল আকরাম সাল্লা সাল্লাম ওয়াদা আয়াদাহুল ইউমনা আলা জহরি কফিলি নবীর ডানহাত দিয়ে বামহাত মুবারক এমনভাবে ভাবে ধরতেন যে নবীর ডানহাত বাম হাতের বাম হাতের তালুর পিট দর্ত বাম হাতের কবজি ধরত বাম হাতের বাহু ধরত ওই আগের তিরমিজির হাদিসে আসেন ২৫৫ নম্বর হাদিসে আছে হাত ধরতেন বোহারির সাতশো চল্লিশে আছে বাহু দরতেন আর আবুদাউদের সাতশো সাতাশ নম্বর হাদিসে পাইলাম বাহুও পাইলাম কবজিও পাইলাম হাতের এই তালুর পিঠও পাইলাম তো এই হাদিসের উপর আমল করলে বুখারির হাদিস অনুযায়ী বাহুর উপর আমল হয় তিরমিজির হাদিস অনুযায়ী হাত ধরার আমল হয় দাউদের হাদিস অনুযায়ী কবজি হাত হাতের তালুর পিঠ এবং বাহু সবগুলোর উপর ভাই আমি এই জন্য এটা পালন করি আমি কখনো কাউকে আঘাত করে কথা বলা পছন্দ করি না আমি কিন্তু আমাকে যদি বলেন কেন আমি বলবো এই কারণে আমি তিন সুন্না পালন করে বেশি চাই আমি আগেও বললাম ওই জায়গায় আমি বেশি সুন্না পালন করে বেশি চাই এবার শুনছেন দ্বিতীয় কথাটা এটাই হানাফি মাজাব